উপমুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মহারাষ্ট্রে যে অজিত পাওয়ারজি ওনার সাথে আমার ব্যক্তিগত কিন্তু কয়েকবার ওনার সাথে আমার কথা হয়েছে মানে অত্যন্ত দুঃখের বিষয় কি বলবো আজকে যখন সকালে খবরটা পেলাম যা আমার কাছে খবর আছে উনি চার্টার প্লেন করে যাচ্ছিলেন ওনার বাড়ির খুব সন্নিকটেই সেখানে যাচ্ছিলেন মানে অত্যন্ত দুঃখের বিষয় পরিতাবের বিষয় এবং এটা আমি বলবো যে গ্র্যাট লিডার অফ দ্য মহারাষ্ট্র শুধু মহারাষ্ট্রে না সারা ভারতবর্ষে ওনাকে চিনেন সবাই এবং ওনার ফ্যামিলিও আপনারা সবাই জানেন ফ্যামিলি ফ্যামিলিয়ে লোক মানে এই দেশের জন্য এই মহারাষ্ট্রের রাজ্যের জন্য অনেক কাজ করেছেন এবং হি ওয়াজ এ ভেরি সিম্পল পার্সন সুপার আই ক্যান রিমেম্বার ই ভেরি ডাউন আর্থ এবং ওনার এইরকম একটা ঘটনা হয়ে যাওয়া সত্যিই ভারতবর্ষের জন্য একটা বিরাট লস হলো মহারাষ্ট্রের তো হলোই আমি ওনার এই লসের জন্য ওনার পরিবারের যেন ওনারা ভগবানের কাছে প্রার্থনা করব তাদের জন্য শক্তি দেয় এবং এই লস তো আর মানে পূরণ করার নয় ভগবানের কাছে প্রার্থনা করবো ওনার আত্মার সবগতি যেন